বন্ধুরা, এটা পোনা মাছ সকালে রান্না করে দিয়েছি আমার হাজব্যান্ডকে, ডিমের তরকারি আর একটা সবজি দিয়ে চচ্চড়ি মতো করে দিয়েছিলাম, ও খেয়ে নিয়ে গেছে। তারপরে এই পোনা মাছটা বেলায় নিয়েছি, আমার শ্বশুর যেহেতু মাছ ছাড়া খেতে পারে না, তো এই যে পোনা মাছ পটল দিয়ে, পটল আলু দিয়ে ঝোল করব। উনি শুধু আলু দিয়ে তরকারি খেতে পারে না। কারা কারা পোনা মাছ এমনভাবে খাও কমেন্ট করো। যে তেলটা গরম হয়ে গেছে, মাছটা এবার দিয়ে দিচ্ছি। মাথাটা, ছোটো মাছ থেকে মাথাটা কেটে নিয়েছি কেন, ভাজলে ভালো হয়। ছেলেটা ঘুমাচ্ছে এই সময়, তাড়াতাড়ি ভাবলাম তরকারিটা করে নিই। সকালে একবার হয়ে গেছে, ফের এই এখন হচ্ছে। মাছগুলো ভাজবো, ভাজা হয়ে গেলে তরকারিটা করবো। কিছু দেখানো হয়নি। একা হাতেই করতে হয়। মাছটা একটু ভাজছি মতো, মাছটা ভেজে নিই। মাছগুলো একটু লাল লাল করে ভাজা হোক। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো। কিছু ভিডিওটা করলে আমার একটু মানে এতই বৃষ্টি হচ্ছে, তো এভাবে অসুবিধা হচ্ছে খুব।
মাছটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু হালকা মতো হোক। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তরকারি করব। দেখো বন্ধুরা, মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছটা তুলে নিই। এবার ওই তেলে পটল আর আলু দিয়ে দেবো ভাজার জন্য। মাছ ভাজার তেল রয়েছে, ওতে দিয়ে দিলাম পটল আর আলু। এগুলো একটু হালকা করে ভেজে নেবো, তাহলে তরকারিটা ভালো লাগবে খেতে। পটল আর আলু আলাদা আলাদা করে ভাজলেও হয়, বাট অসুবিধা হবে না একসাথে ভাজলে। একটু নুন আর হলুদ দিলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে জিনিসটা। হালকা তেলের মধ্যে হালকা মশলা, মানে শ্বশুরমশাই বেশি তেল মশলা খায় না, উনি হালকা খাবার খায়, আমরাও খাই, তবুও উনি খুবই তেল কম খান। যেদিন আমরা একটু রিচ টিচ খাই, ওনার একটু আলাদা করে দিই, আমাদের জন্য একটু আলাদা করে। একটু পটল আলুগুলো একটু ভেজে নেবো ভালো করে। আমার ছেলেটা নিচে ঘুমাচ্ছে, আমি উপরে। এখন হামাগুড়ি দিতে শিখেছে না, খাটের উপর শুয়ে আছে, পড়ে গেলে মুশকিল। আওয়াজ আসছে কিনা একটু দেখছি। সকালবেলা মাছটা পাওয়া গেলে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, মেয়েকে সকালে স্কুলে দিতে গেছিলো, তো একটু পটল পড়ে গেল। তো বলছিল ভালো মাছ পাইনি। আবার আমি সব মাছ খাই না, পোনা মাছ খাই, খুব যে ভালো তা নয়, খেয়ে নেবো এক পিস হয়তো। বন্ধুরা, মোটামুটি লাল লাল হয়েছে, লাল লাল মতো। এবার এগুলো তুলে নেবো।
দেখো বন্ধুরা, পটল আলু ভেজে তুলে নিয়েছি। তেলে পেঁয়াজ আর একটু সামান্য পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নে মাছের ঝোলটা খেতে ভালো লাগে। পাঁচ ফোড়নে পেঁয়াজ দিতেও পারেন, না দিতে পারেন, তবু আমি একটু দিলাম, ভালো লাগে টেস্টটা। এবার আস্তে আস্তে করে রাখা মশলা দিয়ে দেবো। এই যে জিরে আদা বাটা, তার সাথে একটু রাঁধুনিও দিয়েছি, ভালো লাগে। জ্যান্ত মাছের ঝোল তো, রাঁধুনি বাটা দিয়ে ভালো লাগবে খেতে। এরকমভাবে একদিন করে খেয়ে দেখবেন। একটু পাঁচফোড়ন, পেঁয়াজ, টমেটো, জিরে আদা বাটা, রাঁধুনি বাটা সব দিয়ে দিলাম। নুন হলুদ সব দিয়ে দিলাম, অল্প করে জল দিলাম মশলাটা। একটু গ্রেভি গ্রেভির মতো হবে, তখন এই সবজিগুলো ঢেলে দেবো। দিয়ে একটু কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো।